হ্যাঁ হ্যাঁ, ভয় পেয়ে গেছে রে, ভয় ভয় পেয়ে গেছে।
চোট চটে যাওয়া চটে যাওয়া চটে যাওয়া।
নিচে একটা চাপা পড়ছিল আমার বাড়ি থেকে বেরোতে। সকলকে জানাই আমার চ্যানেলে নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো দেখো আজকে রেডি সেডি হয়ে তোমাদের সামনে চলে আসছি, আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে বারোটা পনেরো, আর যাবো সৃজাকে ভর্তি করাতে। তো ডকুমেন্টস টকুমেন্টস সব নিয়ে নিয়েছি। পরীক্ষা কমপ্লিট হয়নি, বাট ইংলিশ মিডিয়ামে তো আগে থেকেই ভর্তি হয়ে যায়, তো নতুন স্কুলে ভর্তি হবে। তো চলো আমার সাথে যাবে একজন আমার বান্ধবী, ওর মেয়েকেও ভর্তি করাবে। তো চলো একসাথে গিয়ে দেখা হচ্ছে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো চলো। তো দেখো আমি ওর বাড়িতে চলে এসেছি, এখান থেকে দুজনে একসাথে ওর স্কুটিতে করে আমরা কিন্তু বেরোবো।
আছে কিনা একটা ফোন করা যাবে নাকি দেখতো,
ফোনটা করবি কোথার থেকে? আসে নাম্বার?
প্রেমের ওখানে নাই,
চল, আমাকে অবশ্য আমার বর বলছিল কিন্তু।
আমি ওটা ভাবলাম পরে
তো ওর বাড়িতে একটু বসলাম, ও তৈরি হচ্ছে, আর আমাকে কিছু দেখো খাবার দিয়ে গেছে। এতগুলো খাবার কি এখন খাওয়া যায়? কেবলই ভাত খেয়ে উঠলাম। তো চলো আমরা এখন বেরোবো।
ছিল বলে দেখ ওয়েস্ট বেঙ্গলের
লং ছুটি ছিল, এর মধ্যে ওর যদি ওর বাবা দুদিন নিত আর টানা আট দিন ছুটি। ও শোন না, বললাম পুরুলিয়াতে
এখান থেকে আমরা চব্বিশ তারিখে অনুষ্ঠান আছে, পঁচিশ তারিখে।
যাবে, কষ্ট হবে না।
হ্যাঁ, এখান থেকে তারাপীঠ তো হামেশা আমাদের গাড়িটা সমীর চালাতো, আর তোদের গাড়িটা শান্ত, বেশি দূরত্ব হবে না এক একদিনে, অতটা লং যাদের চালানোর অভ্যাস না তারা পারবে না।
হুম।
হচ্ছে সব দেখবে আসিস না।
তো সৃজার অফিস থেকে ঘুরে আসলাম, স্কুলের অফিস থেকে। তো বললো আজকে শিবরাত্রির ছুটি, আজকে হবে না অ্যাডমিশন, আমার জানা ছিল না।
আমি বুকু এখন
তো আমরা এখন কিছু কিছু শপিং করব।
ফাইলটা এর মধ্যেই আছে।
তো আমি এখান থেকে দোকানের জন্য প্লাস্টিক নেই, নিয়ে আমরা বেরিয়ে গেলাম। এখন যাব একটা ব্যাগের দোকানে।
এটা কত আসবে গো? এই কালারটা দেখি, এই যে এটা কেমন লাগছে দোকান থেকে? এটা কত দাম? আর এটা এটা দুশো আশি। কোনটা বেশি ভালো লাগছে, এটা না এটা?
দেখ, মানে লুকিং এ মানে এটা ভাল লাগছে এরকম টাইমে নেওয়ার জন্য।
দেখো ব্যাগের দোকানে গেছি, ও এই ব্যাগটা পছন্দ করেছে।
হ্যাঁ,
এবার এই ব্যাগটা আমারও ভালো লাগছে। আমি বললাম এরকম সেম একটা আমাকে দাও।
এটাও ভালো।
তো ওদের কাছে এরকম সেম ছিল না, একটু অন্যরকম ছিল।
এগুলো কি ফিক্সড রেট একদম?
তো আমার এই এটাই পছন্দ হয়েছে, এটাতেই কিন্তু চোখ আটকে আছে। তো আমাকে ও বললো এটা তুই নে, আমি এরকম আরেকটা অন্য কালারে দেখাচ্ছিল, সেটা আমি নেব।
দাম করা যাবে না? দুশো চল্লিশ পুরোপুরি হবে না।
তো যাই হোক, আমার ব্যাগ নেওয়ার কথা ছিল না, তো ওর সাথে একটা ব্যাগ কিনেও ফেললাম।
তুমি তিরিশ টাকা করে দাও, দুটো দিয়ে দাও তাহলে। দেখো চলে আসবে।
এইখানে একটা হয়ে গেল, আরো আছে কয়েক।
ব্যাগটা বেশ ভালো লেগে গেল। চামড়া টামড়ার ব্যাগ ব্যাগ নিয়ে আমি
ববি দিয়ে আমাকে একটা সেটাই করবো, আর যেটা করবো না না এরকম টাইপের।
সেটা ধরবো না, না আমি একসাথে সব ইউজ করি না, ওই একটা।
এবার দিকে গাড়িতে তেল নিয়ে তোর ব্লাউজ নিলেই হয়ে কিন্তু না
বাসনের।
তো এখন আমরা দুজন আবার স্কুটি করে এগোচ্ছি, কিছু ঠাকুরের জিনিসপত্র নেবে, গোপালের জামা টামা থালা টালা। তো চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে।
সুতির মধ্যে। ভেলভেট দেবো?
হুম
ভেলভেট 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 স্টক আছে।
হুম ভালো চলে তো। দেখ আড়াই বছর তিন বছর হয়ে গেল, এখনো ছবি দেখ কি ক্লিয়ার ছবি।
হুম হুম ওই যে
কে নেবে? আর এটা নামা
আর ভেলভেটের কিরকম আছে?
আশি টাকা।
একটা লাল দাও। ওখানে তো আরেকটা, হ্যাঁ অন্য আরেকটা নেই, হ্যাঁ একই রকম প্রিন্টের না নিয়ে দেখ, এটাই ভালো লাগতেছে তুই যেটা ধরলি।
আর এটা এটাও সুতি,
হুম হুম ওই জন্যই ধরে বসে আছি এটা এখন।
এটা একটা দাও,
নে।
আর এটা একটা নিই নাকি? ওটা একটা এরকম টাইপের নিলাম, আর
হুম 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 ব্লুটা নে।
দুটাই নেবো দাও।
হুম
আর একটা ছোট গ্লাস আর থালা দাও তো, গ্লাস থালা দরকার নেই, পিতলের,
এটা লাগা সামনে পিতলে।
ফেটে যেন না যায়। এর আগে তোমার কাছ থেকে নিয়ে গেছিলাম, কয়েকদিন পর ফেটে গেল কিন্তু গ্লাস গ্লাসটা। আর একটু বড়,
গোপালকে তিন বেলা ই দিস.
হ্যাঁ পিসটা দেখি, ওটা কি আর একটু বড় না বড় দাও।
আর গ্লাস লাগবে,
হ্যাঁ গোপালটা ওনার দোকান
লাগলে চমুক ধরবে।
এখান থেকে অনেক কিছু জামা কাপড় জিনিস কেনা হলো। এখন আমরা যাব, দেখি নেক্সট কোথায় যাওয়া যায়।
চলে এটা একটা
আজকে ভালোই কাজ হলো। এক জায়গায় যাওয়ার ই থাকলে দেখবি যে না, আমি একবার নিতে এসে অবাক হয়ে গেছি।
তেল নিয়ে গাড়ি।
তো আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে, আর ও স্কুটির মধ্যে তেল ভরে নিচ্ছে। এখন আমরা কোথাও একটু কিছু সামান্য খাওয়া দাওয়া করব, তারপর আমার একটু কিছু কাজ আছে, সেটা কিন্তু আমরা বাড়িতে যাব।
ওই তাহলে তো রাখ।
গাঞ্জা চরস সব পাই।
কেন সেটা বল। বাড়ি থেকে ব্যবসা করছিস নাকি?
তো এখানে দেখো দুটো মাটির ভাঁড়ে আমরা চা নিয়ে নিচ্ছি দুইজনের খাবার জন্য।
কাপড়ের ব্যবসায়ী
এখন কিন্তু অনেকটাই বেজে গেছে, প্রায় সাড়ে তিনটা পার হয়ে গেছে।
পাইকারি টাইকারি বন্ধ?
তো চলো চায়ে একটু চুমুক দিয়ে নেওয়া যাক, বেশ ভালোই লাগছে। কিন্তু রোদ প্রচণ্ড, এখনো অনেক রোদ আছে বাইরে।
মেয়ে। হুম
করে দিয়েছি, তোরটা নেই, বিচ্ছিরি আছে।
হুম কে বলছে রে? তুই নিজে বললে হবে?
দেখ, আমার ব্যাটার বিয়ে দেবো, একটা মেয়ে দেখেছি।
ব্যাটার নামে চালাচ্ছিস।
না না, সত্যি ব্যাটার বিয়ে দেবো। ওই যে টোটোতে বসে আছে।
ও
হ্যালো।
নিরামিষ তো দিবি না, চা বিস্কুট।
আর আমরা এবার বাড়ি ফিরছিলাম, আর দেখো রাস্তায় কুকুরের বাচ্চাটা আমাদের স্কুটির সামনে এসে যায়। আমরা ব্রেক করে আমরাও পড়ে গেছি স্কুটি শুদ্ধ, কিন্তু বাচ্চাটার গায়ে স্কুটিটা উঠে গেছিলো, খুব লেগেছে চাকাটা উঠে যাওয়ায়।
ভালো হয়ে যাবে, লাগছে মাথাটা বুঝলি তো, চোট চটে যাওয়া চটে যাওয়া চটে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ভয় পেয়ে গেছে রে, ভয় ভয় পেয়ে গেছে।
সে ওই যে মানুষের ছিলে গেলে যেরকম হয় ওরকম মাথার মধ্যে ছিলে গেছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ
কোথায় ঢুকছিল কোথায়?
চলে আসবে এখানে।
আমার গাড়ির নিচে একটা চাপা পড়ছিল আমার বাড়ি থেকে বেরোতে, এই নিয়ে তোর হচ্ছে।
স্যার লিখছে যে ওই হাই স্যার লিখছে, ওইটা আবার হাই স্যার কেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
तेरे जाप के बिना
সন্দেহ আছে। হ্যাঁ।
আর দেখো এবারে আমরা আজকে যেহেতু শিবরাত্রি, এবার তো আমাদের পুজো হয়নি, মানে আমরা পুজো করতে পারবো না যেহেতু শাশুড়ি মা মারা গেছে, এক বছর হয়নি। তো আমরা চলে এসেছি একটা এই নন্দীধাম, গতবার এখানে ভিডিও করেছিলাম। তো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था।
क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा।
বন্ধুরা, আজকে সারাদিনে ঘোরাফেরা সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, আর নন্দীধামটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো আমরা এখন স্কুটিতে উঠবো আর একদম সোজা বাইরে বাড়িতে যাব। তো সকলে ভালো থেকো, আর কমেন্টের সাথে বলো আজকে ভিডিওটা কেমন লাগলো। আমরা আসছি, টাটা, সবাই ভালো থেকো।